Hello friends, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে আটটা। তো সাড়ে আটটার সময় এই যে দেখতে পাচ্ছ প্রাইভেট কার করে আমি যাচ্ছি, কারণ হচ্ছে আমার একটা exam আছে, তাই আমি দিতে যাচ্ছি। তো বাই the way এটা কোন রোডে যাচ্ছি, কোথায় যাচ্ছি তোমরা একটু গেস করে বলো তো আমি কোথায় যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ পুটলা পুটলি নিয়ে গাড়িতে বসে আছি, আর সাইডে দাদা, দাদা তো কোনো দিনও ক্যামেরার সামনে আসে না, তাই আমি ক্যামেরাতে নিইনি, দেখতেই পাচ্ছ। তো অত দূরে যাচ্ছি, কাউকে না কাউকে তো সঙ্গেই নিতে হবে, তাই আর কি। তো যেতে যেতে হঠাৎ করে দেখতে পাচ্ছ বিশাল বড় একটা দুর্গা মায়ের দর্শন পেলাম। এই যে গাড়ি করে নিয়ে যাচ্ছে বেশ বাজনা টাজনা করে, এত সুন্দর লাগছে কি আর বলবো। এটা ঠিক নাচিন্দা মন্দিরের কাছাকাছি দুর্গা মাকে দেখতে পেলাম। তো কত সুন্দর লাগছে তাই না? মানে অসময়ে যে দুর্গা মায়ের দর্শন পেলাম, এটা অনেক ভালো লাগছে। আর ঠাকুরকে বারবার ডাকছি যেন সব কিছুই ভালোই ভালোই হয়, সবাই যেন ভালো থাকি, সুস্থ থাকি। প্রত্যেকেরই কথা বলছি, শুধু আমার নিজের স্বার্থপরের জন্য আমি কোনোদিনও ভগবানের কাছে কিছুই চাইনি, আর আজকেও চাইবো না। তো দেখতে পাচ্ছ তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটা কাঁচের বাইরে, মানে কাঁচ দিয়ে আমি ক্যামেরাটা করছি আর কি। এদিকে একটু টেনশান আছে যেহেতু একটা মানে পরীক্ষা দিতে যাচ্ছি। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
ফ্রেন্ডস, এই মন্দিরটা কিন্তু কলকাতা যাওয়ার পথে কিন্তু আমি মানে যখনই গেছি এই মন্দিরটা দেখেছি এবং দর্শনও করেছি, তাই ভাবলাম আজকে একটু ক্যাপচার করে নিই। খুব সুন্দর লাগে কিন্তু সমুদ্রের উপরে কিন্তু এই মন্দিরটা। আর এই মন্দিরটা হচ্ছে কালী মায়ের মন্দির। হ্যাঁ ফ্রেন্ডস, যদিও কোনোদিন এইখানে গাড়ি দাঁড়ায় না, তাই আমি মানে সামনে থেকে দেখতে পাই না, দূর থেকে দেখি। বাই the way, finally কিন্তু আমি চলে এসেছি যে নন্দকুমার, দেখতেই পাচ্ছ। তো নন্দকুমার টার্নেই কিন্তু আমি যাচ্ছি তমলুকে। হ্যাঁ ফ্রেন্ডস, তমলুকেই যাচ্ছি। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। তো কিসের পরীক্ষা সেগুলো আর আমি উল্লেখ করছি না, কারণ আমি তো এতটা পড়াশোনার মধ্যে নেই, স্টাডিতেও নেই। যাই হোক, বাড়িতে সবাই জোর করেছিল দাদারা, তাই আমি দিতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু গন্তব্যস্থলে পৌঁছে গেছি। আর সামনে না মায়ের মন্দির, সরি এটা হচ্ছে শনি দেবতা আছে। আর দূর থেকে না এত সুন্দর লাগছিল, ভাবলাম কাছ থেকে একটু তুলি, যদিও গেটটা লাগানো আছে। আর সাইডে দেখতে পাচ্ছ কালী মায়া আছেন, আর এই তো শনি ঠাকুর, শনি দেবতা। তো সবাইকে একটু দর্শন করলাম। আর কত সুন্দর লাগছে তাই না? যদিও হাতে একটু টাইম আছে, তাই ভাবলাম একটু দর্শন করে নিই আর একটুখানি প্রার্থনা করে নিই। যে দেখতে পাচ্ছ বড় ঠাকুর মন্দির, সব কিছুই দেখালাম তোমাদের। তো চলো এরপরে আমি ক্যামেরাটা অফ করে দিব, তারপরে বেরোলেই কথা বলছি। দেখতে থাকো এবং সঙ্গে থেকো। হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি আমার কমপ্লিট। এই যে বেরিয়ে একটুখানি বিস্কুট খাচ্ছিলাম, তারপর গাড়ি চড়ে কিন্তু আমি বাড়ি চলে এসেছি। আর প্রচণ্ড টায়ার্ড ছিলাম, তাই আর ক্যামেরা করতে পারিনি। আর এত পরিমাণে খিদে লাগছিলো, বাড়িতে এসে যে দেখো বাঙ্কি দিয়ে বাটা মাছের একদম মাখা মাখা একটা ঝাল দেওয়া করেছে সর্ষে বাটা দিয়ে, যেটা খেতে আমার ভীষণ ভালো লাগে। এখন যেহেতু সিজনে সজনে ডাঁটা পাওয়া যাচ্ছে, তাই সজনে ডাঁটা, কাঁচকলা, আলু, উচ্ছে একটা শুক্তো টাইপের করেছে, যেটা আমার খুবই ভালো লাগে খেতে। আর এখানে দেখতে পাচ্ছ অসময় কিন্তু ইলিশ মাছ পাওয়া গেছিলো, তাই পেঁপে দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে একটা তরকারি হয়েছে। আর ইলিশ মাছের ইয়ামি ইয়ামি তেঁতুল টক হয়েছে। মাছের মধ্যে কিন্তু অনেক বড় বড় ডিম।
হ্যালো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া করে নিয়েছি, খেতে তো হবে, প্রচণ্ড পরিমাণে খিদে লাগছিলো, তার সাথে মাথাও গরম হচ্ছিলো, এখনও পর্যন্ত মাথাটা আমার গরম আছে। তো চলো তোমাদের একটুখানি একটা ক্লিপ দেখিয়ে দিই, তারপরে আসছি কথা বলতে, তো দেখতে থাকো।
সো ফ্রেন্ডস, যেটা দেখাবো বললাম, এটা কি বলতো, এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে রাস্তা এবং এটা হচ্ছে আমার বাড়ির সামনে মন্দির। তো এই মন্দিরে দুজন থাকেন, একজন হচ্ছেন স্বয়ং শিব বাবা আর এইদিকে থাকে শীতলা মা। তো কেন বললাম তো শোনো।
সো হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখলে আমি মন্দির দেখালাম, আর ওই মন্দিরটা তোমরা সকলেই জানো, ওটা হচ্ছে আমার বাড়ির পাশেই মন্দির। তো মন্দিরটা দেখতে পাচ্ছ একদিকে বাবা শিব বসে আছেন আর একদিকে মা শীতলা বসে আছেন, মানে দুই দিকে কিন্তু দুজন আছেন, মা বাবা। তো মন্দির মানে আমরা জানি পবিত্র জায়গা, ভগবান সেখানে বিরাজমান। তো আমরা সচরাচর ছোটোখাটো একটা তুলসী মঞ্চ দেখলেও এখানে আমরা প্রণাম করে নিই, কারণ ভগবান আছেন। তো সেইখানে কিচ্ছু জন মানে হাতে গোনা কয়েকজন আছেন, মানে বলতে পারো আমার মায়ের জুড়ি, মায়ের সমবয়সী, মায়ের থেকে একটু বড়, মায়ের থেকে একটু কম এবং আমার থেকেও একটু ছোট, কম বেশি হাতে গোনা কয়েকজনের কথা বলছি, ঠিক আছে। তো তারা কি করে, বাড়িতে খাওয়া দাওয়া করে নেয়, করে নিয়ে সেই মন্দিরের সামনে বসে যাবে pnpc করতে, মানে পরনিন্দা পরচর্চা করতে, ঠিক আছে। ঠিক আছে, সব জায়গায় pnpc হয়, তাই বলে মন্দিরের সামনে যদিও করলি এমন লিমিট ক্রস করছে, আমাদের নামে চর্চা করছে, শুধু আমার নামে নয় অনেকের নামে কিন্তু পরনিন্দা পরচর্চা করে, মানে যাদের একটু হয়তো একটু ভালো আছে তাদেরটাই মানে তারা নিয়ে বসে গেল pnpc করতে, ঠিক আছে। তো আমি বলছি কি, তোমরাও তো পায়খানা করছো, তোমাদের পায়খানা কতটা গন্ধ, দুর্গন্ধ, সুগন্ধ, তোমরা সেটা নিয়ে নিজেরা আলোচনা করো, দেখবে তোমাদের শরীর মন সবই ভালো থাকবে। আচ্ছা তোমরা তোমাদের নিজেদের খাচ্ছ বিনা পয়সা, আমাদের কেন চর্চা করছো? কি হজম হয়ে যাচ্ছে আমাদের সমালোচনা করে, না কি বুঝতে পারছি না। যথেষ্ট তো বয়স হয়েছে তোমাদের, আর আমার কথা বলছি, আমাদের প্রত্যেকেরই বয়স হচ্ছে, কিন্তু এমন নয় তোমাদের মতন আমার বয়স হয়ে যায়নি। তো তোমাদের যেটুকু বয়স হয়েছে, মানে বলতে গেলে বলছি না, একটু বলছি, নাম জপ করো, ঠাকুরের নাম জপ করো, যদি কিছু উন্নতি করতে পারো উপরে গিয়ে। উপরে গেলে কিন্তু কেউ ক্ষমা করবে না, ঠিক আছে? তাই জন্য বলছি। এবং আমি আমি গলা উঁচু করে বলছি, কারণ আমি নিজের কানেও শুনেছি, নিজের চোখেও দেখেছি, তাই আমি সাহস করে বলছি। তোমাদের যাদের নামে এরকম পরনিন্দা পরচর্চা করে,
প্লিজ তোমরাও ফাইট করো, আমি বলছি তোমরাও ফাইট করো, দেখবে তোমাদেরও মন অনেকটা হালকা হয়ে যাবে। তো এরকম দিনের পর দিন অনেকের নামে এরকম করে বেড়াচ্ছে, তাই আমি বলছি তো পিছুপা না হয়ে তোমরাও এরকম মোকাবেলা করো, দেখবে তোমাদের অনেক ভালো লাগবে। তো আমি যতটুকুন মানে পারলাম আজকে বললাম, আরও তো আছে, আমি বলবোই, অবশ্যই বলবো। তো চলো আজকে আজকে একটু মন চাইছে একটু ভালো মন্দ করতে, ভালো মন্দ খেতে, কারণ আমার নামে এত gossip হচ্ছে, মানে আমি ভাবছি আমার বাড়ির সকলে মিলে একটু আনন্দ করি। হ্যাঁ, তো চলো সন্ধে হয়ে আসবে, তো সন্ধে দেওয়ার পরে কি বানাবো অবশ্যই শেয়ার করব, তো দেখতে থাকো এবং
সো হ্যালো ফ্রেন্ডস, আমি ভেবেছিলাম প্রথম থেকে একটু ক্যামেরা করব, বাট আমার আমি একদম ভুলেই গেছিলাম। যাই হোক, তো আজকে আমি বানাচ্ছি ক্ষীর। আর আমার payes এর থেকে না ক্ষীর খেতে ভীষণই ভালো লাগে। আর এখানে গোবিন্দভোগের চাল নিয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছ, মানে প্রায় অর্ধেক হয়ে এসছে। আর ক্ষীরটা একটু গোটা গোটা চাল থাকে, আর দুধও একদম থাকে না, শুকনো শুকনো হয়ে যায়, খেতে জাস্ট দারুণ লাগে। আর এটা আমি নিচ্ছি নলেন গুড়ের
পাটালি ছিল, ওই পাটালি দিয়ে কিন্তু আমি ক্ষীরটা বানাচ্ছি। আর নলেন গুড় বা পাটালি দিয়ে ক্ষীর বানালে খেতে না সেই লাগে, আর আলাদা রকমের টেস্ট হয়। তো এখানে ড্রাই ফ্রুটসও কিছু নিয়ে নিয়েছি, দেখতেই পেলে। এখানে আমি কাজু বাদাম, কিশমিশ, আমন্ড এই কয়েকটা নিয়েছি, আর এগুলোকে একটু ঘি দিয়ে ফ্রাই করে নিয়েছি। দেন এখানে পাটালি দিয়ে আমি ভালো ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর যখনই আমি পাটালি দিয়ে দিই তখনই কিন্তু আমি গ্যাসটা অফ করে দিই, নাহলে দুধ কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তো ওই কারণে। তো দেখতেই পাচ্ছ আমি পাটালি দিয়ে ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো এরপরে কিন্তু ড্রাই ফ্রুটস কিছুটা ভেজে রেখেছিলাম, ওটা কিন্তু অ্যাড করে দিব। তারপরে লাস্ট মুহূর্তে আমি একটু ফ্রিজে রেখে দিব, একটু ঠান্ডা হলে আমি ফ্রিজে রেখে দিব। ফ্রিজ থেকে বার করলে কিন্তু খেতে সেই লাগে, কী আর বলবো, তোমাদের সবটাই দেখাবো। তো চলো একটু ভালো করে আমি ক্ষীরটাকে রেডি করে নিই, তাও দেখতে থাকো এবং সঙ্গে থেকো। এই যে দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এই যে ড্রাই ফ্রুটস দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমি ফ্রাই করে নিয়েছি, মানে ঘি দিয়ে একটু ভেজে নিয়েছি। এরপরে কিন্তু আমি এই ক্ষীরের উপরে দিয়ে দিব, এটাকেও ভালো করে মিক্সড করে নিব। আর দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু লাল লাল হয়ে যাক। আর ঘি দেওয়ার জন্য গন্ধটা এত সুন্দর আসছে, কি বলবো, মনে হচ্ছে এক্ষুনি আমি খেয়ে ফেলি। বাই the way দেখতে থাকো। দেখতে পাচ্ছ ফ্রিজে রাখার পরে এই যে একদম টাইট টাইট হয়ে গেছে, শক্ত শক্ত হয়ে গেছে, সাথে রুটি আর আলু ভাজা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের জন্য টাটা।